যে প্রশ্ন করেছি তার উত্তর নিব আমরা, তারপরে আমরা নেক্সট পদক্ষেপ নেব। লিখিত আকারে উত্তরটা নেব।
লিখিত আকারে আমরা নেব। আমরা ডিআইকে সামনে প্রেস কনফারেন্স যখন করেন, ডিআই সাহেবকে আমরা বলেছিলাম যে লিখিত আপনি যেটা দেবেন সেই সদুত্তর যদি আমাদের, মানে আমরা যদি সেই সদুত্তরটা আমাদের ক্ষেত্রে যদি ভালো হয় তাহলে তবে কিন্তু আমরা সেটা গ্রহণ করব, নাহলে আপনার কিন্তু এই অভ্যন্তরেই থাকতে হবে। এই আন্দোলন চলবে আমাদের। আপনাদের সামনে বলি, কেউ কথা বলবেন না। আমাদের একটা কথা, আজকে অনেক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এসেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। আমরা প্রথমেই বলে দেই, এখানে আমরা এক ও অভিন্ন, আমাদের মধ্যে কোনো কিন্তু ব্যারিয়ার নেই, বাধা নেই, আমরা সবাই এক ও অভিন্ন। আমরা একটা জনমত তৈরি করতে চাইছি। আপনারা প্রত্যেকে যদি হাত তুলে সহমত পোষণ করেন তাহলে আমরা এখান থেকে চলে যাব ধর্মাতে। ধর্মাতে আমরা পথ অবরোধ করব। যদি আপনারা আমাদের সঙ্গে, কেউ যদি পালিয়ে যান মুশকিল করে দেবো, আগে তার বিরুদ্ধে লড়বো। একটা কথা বারবার বলছি, এখানে একটা কথা বলছি, কেউ যদি বিচ্ছিন্ন হন তার বিরুদ্ধে আগে লড়বো। চাকরি তো চলে গেছে, একবারে সবাই ধর্মাতে আমরা যাবো। এখানে প্রতিনিধি একদম। আর একটা কথা বললে পুলিশ আসবে তো, আমি তো মরেই গেছি। আর পুলিশ যদি আসে, কেউ যদি ছুটে পালিয়ে যান, তাকে আগে লক্ষ্য করবো। একসঙ্গে কাউকে তুলতে এলে আমরা একসঙ্গে উঠবো, চল কোথায় নিয়ে যাবে, একসঙ্গে উঠবো। দেখি কত বড় কি করতে পারে, কতটা পুলিশের দাম আছে আমরা দেখবো, আমরা দেখতে চাই। এইটা আমাদের তুলে নিয়ে যায়, গাড়ির সামনে শুয়ে যাবেন, গাড়ি নিয়ে আসুন, আপনাদের পুলিশের প্রিজন ভ্যান নিয়ে আসুন, আমরা উঠবো। আমরা চোর নয়, আমরা চোর নয়, আমরা একসঙ্গে উঠবো। রাস্তা ছেড়ে কেউ যাবেন না।